স্কুল থেকে বাড়ি ফেরার পথে বেপরোয়া ডাম্পারের ধাক্কায় মর্মান্তিক মৃত্যু হলো দুই নাবালক ছাত্রের। মৃত দুই ছাত্রের নাম প্রলয় মালিক এবং হারাধন সিং, বয়স যথাক্রমে 13 এবং 14 বছর। ঘটনাটি ঘটেছে বর্ধমানের রায়না থানার অন্তর্গত নারুগ্রাম বাস স্টপেজের সংলগ্ন এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, এদিন ওই দুই ছাত্র সগড়াই বাজার থেকে সাইকেলে চেপে বাড়ি ফিরছিল। সেই সময় নারুগ্রাম বাস স্টপেজের কাছে উল্টো দিক থেকে আসা বেপরোয়া একটি ডাম্পার তাদের সাইকেলের মুখোমুখি ধাক্কা মেরে রাস্তার পাশে উল্টে যায়। ঘটনার পর আশঙ্কাজনক অবস্থায় দুই ছাত্রকে উদ্ধার করে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকরা দুজনকে মৃত বলে ঘোষণা করেন। উল্লেখ্য, ঘাতক গাড়িটিকে আটক করেছে পুলিশ। একই সাথে ড্রাইভার ও খালাসির খোঁজে তল্লাশি শুরু করেছেন তারা।
কিভাবে ঘটলো এই দুর্ঘটনাটা?
কীভাবে ঘটলো বলতে, এই রাস্তাটা দীর্ঘদিন ধরে মানে কোনো ফুটপাত নেই। কোনো ব্যক্তি যদি সাইকেল নিয়ে বা বাইসাইকেল মানে মোটর সাইকেল নিয়ে রাস্তা দিয়ে যায়, কোনো গাড়ি আসলে পরে সাইড দেওয়ার মতো ফুটপাতে কোনো জায়গা নেই। প্রশাসনকে অনেকবার বলা হয়েছে, এমনকি পথ অবরোধও আমাদের করা হয়েছিল রাস্তাটা মানে চলাচলের যোগ্যর মতন করার জন্য। প্রশাসন প্রতিশ্রুতি দিয়েছিলেন যে রাস্তাটা হাম্প করা হবে নারুগ্রাম বাস স্ট্যান্ডের ওইখানটায়, কিন্তু আজ পর্যন্ত কোনো হাম্প হয়নি। ট্রাফিক দিয়েছিলেন, 2-3 মাস ট্রাফিক দেওয়ার পর সে ট্রাফিককেও তুলে নিলেন। এই রাস্তাটা মোটামুটি আজ 2 বছরের মধ্যে 10 থেকে 12টা এইরকম দুর্ঘটনা ঘটলো। আজকে আবার যে অ্যাক্সিডেন্টটা ঘটেছে, স্কুলেরই স্কুল পড়ুয়া দুই ছেলে স্কুল ছুটি করে বাড়ি আছে, বাড়ি থেকে দুটো মুখে ভাত দিয়েছে, দিয়ে সে টিউশনি যাচ্ছিল বা কোনো খাতা বই কিনতে যাচ্ছিল সগড়াই বাজারে। সেই মুহূর্তে পিছন থেকে এই ডাম্পারটা এসে মানে পিছন থেকে ধাক্কা মারে, ধাক্কা মারার ফলে একদম সে স্পট ডেথ হয়ে যায় দুটো ছেলেই। হ্যাঁ, সেই ছেলে দুটো স্পট ডেথ হয়ে যাওয়ার পর এই গাড়িটা এখানে পাল্টি করে দিয়ে ড্রাইভার খালাসি চলে যায় এখান থেকে।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে ICU, NICU, USG, TLH, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।